হ্যালো ফ্রেন্ড, তো কোন ভিটামিনের অভাবে দাঁতের মাড়ি ফুলে যায় আজকে এ বিষয়ে আলোচনা করব। তো দাঁতের মাড়ি ফোলার সমস্যা যারা ভুগছেন অবশ্যই ভালো করে দেখুন। চ্যানেলে যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। প্রথমত দাঁতের সমস্যার পিছনে মেন যে ভিটামিন রয়েছে সেটা হচ্ছে ভিটামিন সি। তো দাঁতের মাড়ি ফোলার পিছনে এই ভিটামিন সি এর প্রভাব থাকে। এমনকি দাঁত থেকে রক্ত পড়েও এই ভিটামিনের অভাবে, যেটা আমাদের স্কারভি রোগ বলা হয়, স্কারভি। তো ভিটামিন সি এর অভাবে যে রোগটা হয় সেটা হচ্ছে স্কারভি। তো এই ভিটামিন সি এর অভাবে দাঁত থেকে রক্তও পড়ে। আবার কিছু কিছু ক্ষেত্রে এটি ব্যাকটেরিয়ার সংক্রমণেও হয়ে থাকে। দাঁতের মাড়ি ফোলাভাব ব্যাকটেরিয়ার সংক্রমণেও হয়ে থাকে। এর জন্য কী করতে হয়, হালকা গরম জলে নুন দিয়ে গার্গেল করতে হয়। তবে এর পাশাপাশি হলুদ ও দাঁতের রক্ত পড়া কমায়, তাই হলুদ মাড়ির সমস্যা কমাতে সাহায্য করে। এছাড়াও অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন, এটি ছত্রাক সংক্রমণ কমায়, ছত্রাক সংক্রমণের প্রভাব কমিয়ে দেয়। এছাড়াও দাঁত ভালো রাখতে ভিটামিন ডি এরও ভূমিকা অনেকখানি রয়েছে। তবে কিছু করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে করবেন। তো আজকে জানলেন যে দাঁতের মাড়ি ফোলা হয় কিসের জন্য, কোন ভিটামিনের অভাবে এবং কোন কোন কারণে দাঁতের মাড়ি ফুলে যায় এবং এর সলিউশন কী। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো থাকলে লাইক করবেন। Thank you for watching.